Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। আজকের রেসিপিটা একদমই সহজভাবে বানানোর চেষ্টা করেছি, আর মাত্র 5 মিনিটে এটা বানানো যায়। আর সকালবেলা উঠে এটা কিন্তু ব্রেকফাস্টের জন্য একদমই স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলে খুব পছন্দও করবে খেতে, আর বানানো একদমই সহজ। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা টমেটো। টমেটোটাকে খুব ভালো মতো করে ধুয়ে নেব আর তারপর স্লাইস করে কেটে নেব। তো চলো টমেটোটাকে কেটে নেওয়া হয়ে গেল। এই দেখো এরকম করে আমি কেটে নিয়েছি, খুব বেশি পাতলা করা যাবে না কিংবা খুব বেশি মোটাও রাখা যাবে না। তো এইরকম করে স্লাইসগুলোকে করে নিতে হবে। আর তারপরে আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম কড়াই, আর এবার দিয়ে দিচ্ছি ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেল বা বাটার যে কোনো কিছু ব্যবহার করতে পারো। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম, আর ঘিটা গরম হয়ে গেলে এবার আমি একটা একটা করে টমেটোগুলোকে এভাবে দিয়ে দেব। একদমই সহজ আর খেতে তো অসম্ভব টেস্টি লাগে। তো উপর দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি লবণ, আর এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো যাতে টমেটোটা অল্প পরিমাণ সিদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি। আর একটু পর যখন দেখব হালকা নরম হয়ে এসেছে তখন টমেটোগুলোকে আমি একবার উল্টে দেব। তো আমার টমেটোগুলো উল্টে দেওয়া হয়ে গেল। তারপর আবারও দিয়ে দিচ্ছি এই পিঠে লবণ ও গোলমরিচের গুঁড়ো। তো এভাবে এদিকটাও হতে থাক, আর অন্যদিকে আমি এবার বাকি যে উপকরণ লাগছে সেগুলোকে নিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম দুটো ডিম, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, ঝালটা তোমরা তোমাদের মতো করে নেবে। তো এবার খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তো এটা বানিয়ে আমরা বাচ্চাদের ব্রেকফাস্টেও কিন্তু দিতে পারি কিংবা টিফিনেও দিতে পারি। তো এবার টমেটোর উপরে আমি ডিমটাকে এভাবে দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দেব চারিদিকে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রাখা আছে, আর এইভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। আর সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর অন্যদিকে আমি এবার কিছু চিজ এভাবে গ্রেট করে নিয়েছি। তো কিছুক্ষণ পর 2 মিনিট মোটামুটি রাখার পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো ডিমটা কত সুন্দর ফুলেছে আর দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় মনে হচ্ছে। এবার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিজ।
চিজ দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। ভিতরে যে গরমটা আছে ওই গরম অবস্থাতেই চিজটা গলে যাবে আর খুব ভালো মতো করে কুক হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণ, আর একটু ঠান্ডা হয়ে গেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে মাত্র 5 মিনিটের মধ্যে কত সুন্দর একটা ব্রেকফাস্ট কিন্তু বানানো হয়ে গেল। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এই তো দারুণ লাগে খেতে, একদমই সহজ একটা রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, তার আগে তোমরা একটু দেখে নাও, আমি কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো অনেকটাই টেস্টি, ঝটপট বানানো যায়। তো আজকের মতো এই পর্যন্তই, এরপরে দেখা হবে নতুন আবার কোনো একটা ভিডিওতে।